যে নতুন কৃষক বন্ধু প্রকল্প আমরা করেছি, তাতে উনআশি লক্ষ কৃষককে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, এই মুহূর্তে কৃষকদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর এবং বড় সুখবর, কারণ এই কৃষকদের জন্য বড় উপহার আসতে চলেছে জুলাই মাসে। আর এক্ষেত্রে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার উভয়ই কৃষকদের জন্য এই দুর্দান্ত আপডেট নিয়ে এসেছে। কেন্দ্রীয় সরকারের পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্প আর রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে যাদের যাদের নাম রয়েছে তাদের জন্যই এই নতুন ঘোষণা হলো। এবার এই দুই প্রকল্পের মাধ্যমে একসঙ্গে বড় উপহার পেতে চলেছেন রাজ্যের কৃষকরা। অনেক দিন থেকেই এই দুই প্রকল্পের টাকা উপভোক্তারা পাচ্ছেন না, তাই কৃষকরা এই টাকা নিয়ে কিছুটা চিন্তিত ছিলেন। অবশেষে এই টাকা দেওয়ার বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট এলো। এই জুলাই মাসে উপভোক্তাদের ব্যাংকে টাকা আসবে। তো কারা কবে টাকা পাবে এই বিষয়ে বিস্তারিত আপডেট জানানো হয়েছে। সেই সঙ্গে কারা টাকা পাবে আর কারা টাকা পাবে না এই বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট জানানো হয়েছে। তাই বুঝতেই পারলেন, যদি আপনার নাম কৃষক বন্ধু প্রকল্প এবং পিএম কিষান প্রকল্পে থেকে থাকে তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতেই আমি আপনাদের জানিয়ে দেব এই টাকা দেওয়ার ব্যাপারে কি কি আপডেট এসেছে, কোন প্রকল্পে আপনারা কবে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন, কৃষকদের জন্য এবারের কিস্তিতে কি কি উপহার থাকছে এবং কোন প্রকল্পে কারা কত টাকা করে পাবে আর কারা টাকা পাবে না, এই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু ও পিএম কিষাণ দুই প্রকল্পে বড় চমক, জুলাই মাসে একসঙ্গে বড় উপহার। তো চলুন দেখে নিই কৃষক বন্ধু প্রকল্প আর পিএম কিষাণের টাকা নিয়ে কী চমক দেওয়া হয়েছে এবং এই দুই প্রকল্পের টাকা কবে ব্যাংক অ্যাকাউন্টে আসবে। তারপর বলা হয়েছে সমস্ত কৃষকদের জন্য অবশেষে এলো দুর্দান্ত সুসংবাদ, কারণ এই জুলাই মাসেই সকল কৃষকদের জন্য রয়েছে জোড়া সুখবর। একটি পিএম কিষান প্রকল্পের টাকা নিয়ে আর একটি কৃষক বন্ধুর খরিফ সিজনের টাকা দেওয়া নিয়ে। আমরা জানি কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকরা পেয়েছিলেন গত অক্টোবর মাসে, তারপর এতদিন হয়ে গেল আর কোনো কিস্তির টাকা তাদের অ্যাকাউন্টে আর আসেনি। এদিকে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের শেষবার কৃষকরা টাকা পেয়েছিলেন গত ফেব্রুয়ারি মাসে।
অবশেষে এই দুটি প্রকল্পের টাকা নিয়ে কৃষকদের জন্য এসেছে বড় সুখবর। তো বন্ধুরা, আমরা জানি কৃষক বন্ধু প্রকল্পের টাকা শেষ কৃষকরা পেয়েছিলেন গত অক্টোবর মাসে এবং এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা কৃষকরা পেয়েছিলেন গত ফেব্রুয়ারি মাসে। অবশেষে এই দুই প্রকল্পের টাকা নিয়ে কৃষকদের জন্য চলে এসেছে আবারও বড় সুখবর। অনেক দিন থেকেই কৃষকরা এই দুই প্রকল্পের টাকা পাচ্ছেন না, তাই কৃষকরা খুবই চিন্তায় ছিলেন। অবশেষে কিন্তু এই দুই প্রকল্পের টাকা দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। দীর্ঘদিন পর আবার এই দুই প্রকল্পের টাকা একসঙ্গে ছাড়া হচ্ছে। তো কৃষকদের এই দুটি প্রকল্পের টাকা দেওয়ার ব্যাপারে নতুন কী কী আপডেট এসেছে, কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত উপভোক্তারা রয়েছে তারা কবে টাকা পাবে এবং পিএম কিষান প্রকল্পে যাদের নাম রয়েছে তারাই বা কবে টাকা পাবে, আর এই টাকা দেওয়ার ব্যাপারে সরকারি কী কী নির্দেশিকা এসেছে, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। অর্থাৎ অনেকেই হয়তো কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন, আবার অনেকেই পিএম কিষান প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন। তারা অধীর আগ্রহে বসে আছেন যে কবে এই দুই প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে। তো চলুন দেখে নেই এই সমস্ত প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া শুরু হবে। দেখুন, বলা হয়েছে কৃষকদের জন্য রাজ্য বা কেন্দ্রীয় সরকারের বড় উদ্যোগ। আমরা জানি কৃষকদের আর্থিক উন্নতির জন্য কেন্দ্র এবং রাজ্য উভয় সরকারই বিশেষ দুটি প্রকল্প চালু করেছে। এক্ষেত্রে কৃষকদের জন্য রাজ্য সরকারের উপহার হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা এবং কেন্দ্রীয় সরকারের উপহার হচ্ছে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা। এই দুটি প্রকল্পের মাধ্যমেই উপভোক্তাদের আলাদা আলাদা কিস্তিতে বিভিন্ন সময় টাকা দেয় সরকার। কৃষক বন্ধু প্রকল্পে বছরে চার হাজার টাকা এবং দশ হাজার টাকা পর্যন্ত আসে। অন্যদিকে পিএম কিষাণ প্রকল্পে বছরে ছ হাজার টাকা করে দেওয়া হয়। তবে এই জুলাই মাসে একসাথে দুটি প্রকল্পের টাকা পাবেন কৃষকেরা। এবার জানিয়ে দেব পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা কবে দেবে। দেখুন, বলা হয়েছে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার মাধ্যমে এবার কৃষকরা পেতে চলেছেন কুড়িতম কিস্তির টাকা। এর আগে উনিশটি কিস্তির টাকা কৃষকরা তাদের ব্যাংকে পেয়ে গেছেন। এবার আরও একটি কিস্তির টাকা তাদের জন্য বরাদ্দ করা হয়েছে। কিন্তু এবার এই টাকা দিতে কিছুটা দেরি হলেও অবশেষে কৃষকদের জন্য সেই সুখবর চলে এলো। হাতে আর মাত্র কয়েকটা দিন অপেক্ষা, তারপরই কৃষকদের ব্যাংকে এই টাকা দেওয়া হবে। বিভিন্ন সূত্রের তরফে জানা যাচ্ছে জুলাই মাসের শেষেই কৃষকদের ব্যাংকে এই টাকা দেওয়া হবে। তাই অনেক দিন পর টাকা পেয়ে কৃষকরা অনেকটাই খুশি হবে। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন পিএম কিষাণ সম্মান নিধি যোজনার কুড়িতম কিস্তির টাকা এই জুলাই মাসেই দেওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করছি জুলাই মাসের পঁচিশ থেকে সাতাশ তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা চলে আসবে। আর এই টাকা দেওয়া শুরু হলে সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে ধাপে ধাপে দেওয়া হবে, কেউ আগে পাবেন তো কেউ পরে। তাই অনেক দিন পর টাকা পেয়ে কৃষকরা অনেকটাই খুশি হবে।
এরপর বলে দেব কৃষক বন্ধুর টাকা কবে পাবেন। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে যাদের নাম রয়েছে তাদের মধ্যে অনেক উপভোক্তার নাম আবার পিএম কিষান প্রকল্পে রয়েছে, তাই এরা এই দুটি প্রকল্পের টাকা পাবে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ব্যাংকে আসবে এই নিয়ে কৃষকরা খুবই চিন্তিত। অবশেষে টাকা দেওয়ার বিশেষ আপডেট এসেছে, যেখানে জানিয়ে দেওয়া হয়েছে যে টাকা দেওয়ার যতগুলো ধাপ রয়েছে তা প্রায় শেষ হয়ে গেছে, যদিও ওয়েবসাইটে সমস্যার জন্য এখনও তা চেক করা যাচ্ছে না। আমরা জানি কাল একুশে জুলাইয়ের সভা রয়েছে, আর তার মধ্যেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে বলে জানা যাচ্ছে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা একুশে জুলাইয়ের আগেই দেওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে যে সমস্ত টাকা দেওয়ার ধাপগুলি রয়েছে তা প্রায় সবই শেষ হয়ে গেছে। এবার আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসার পালা। আশা করছি একুশে জুলাইয়ের আগেই কিন্তু এই টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে পারে। সেই সঙ্গে জানিয়ে দিই, যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন এবং যাদের এক একরের বেশি জমি রয়েছে তারা কৃষক বন্ধু প্রকল্পের থেকে তো পাঁচ হাজার টাকা পাবেনই, এবং সেই সমস্ত কৃষক যদি পিএম কিষান প্রকল্পেও নাম নথিভুক্ত করে রাখেন তাহলে কৃষক বন্ধু প্রকল্পের পাঁচ হাজার টাকা এবং পিএম কিষান প্রকল্পের দু হাজার টাকা, মোট সাত হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। এবং যে সমস্ত কৃষকদের এক একরের কম জমি রয়েছে তারা যদি কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন এবং পিএম কিষান প্রকল্পে নাম নথিভুক্ত করে থাকেন তাহলে কৃষক বন্ধুর দু হাজার টাকা এবং পিএম কিষানের দু হাজার টাকা, মোট চার হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন কোন কৃষকরা কোন প্রকল্পের তরফে কত টাকা করে পাবেন এবং পিএম কিষান আর কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হতে পারে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।